মদ খেয়ে তারা এই মূর্তিগুলোকে ভেঙে সমস্যাটাকে অন্যদিকে ঠেলে দেয়।
নেশা ভাঙটা করে আর সবাই মিলে বলি চল ভেঙে।
আসসালামু আলাইকুম বন্ধুরা। বিগত কয়েক বছর আগে বাংলাদেশে মূর্তির পায়ের নিচে কোরআন শরীফ রাখার কথা তো আপনাদের মনেই রয়েছে, যেখানে কিছু উদ্ভণ্ডালি মুসলিম যুবকরাই কোরআন শরীফকে মূর্তির পায়ের নিচে রেখে ভিন্নধর্মী লোকেদেরকে দোষারোপ করার চেষ্টা করেছিল। বন্ধুরা, এবার বাংলাদেশে নয়, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে ঘটল এক এইরকমই ব্যতিক্রমধর্মী ঘটনা, যেখানে কিছু মূর্তির দোকানদারিগণ নিজেরাই কয়েকটা মূর্তি ভেঙে ভিন্নধর্মী মানুষের উপর এই দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তার পাশাপাশি তার ভিডিও ধারণ করে ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে তোলপাড় তোলে। তারপর ঘটনার সবিশেষ তদন্ত করার জন্য আসে পুলিশ বাহিনী। সেখানে পুলিশ বাহিনী এসে তদন্ত করে ভালো করে লক্ষ্য করে দেখে যে এটা ভিন্ন ধর্মীদের কোনো পথেই সম্ভব নয়। কেননা যখন আপনি আপনার নিজের ছেলের উপরই আঘাত করতে গিয়ে অন্যের উপরে দোষ চাপিয়ে দিতে যাবেন, তখন আপনার ছেলের উপর আঘাতটা বেশি জোরে নয়, একটু আস্তে করবেন। ঠিক সেই রকমই মূর্তির উপর করা আঘাতও কিছুটা সেরকমই ছিল। তারপর দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তিনারা নিজেই স্বীকার করেন যে তারাই মদ ভাঙ খেয়ে এগুলো ভাঙচুর করেছে। তাই জায়গাটি বিশাল এক বড় দাঙ্গামা হাঙ্গামা ও জাতি বৈষম্য থেকে বেঁচে যায়। বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ রয়েছে, সুখে যখন মানুষ থাকে তখন তাকে ভূতে কিলায়। বন্ধুরা, কলকাতা হলো এমন একটি জায়গা যেখানে হিন্দু, মুসলিম ও অন্যান্য জাতিগণেরা ভাই ভাই হিসেবে বসবাস করে থাকেন। পুলিশের দীর্ঘ প্রচেষ্টার পর যখন তারা সবাই ধরা পড়ে, তারা কিছুটা স্টেটমেন্ট এভাবেই দেয়।
আসতো যখন মানে অনেক কালী পুজোর আগে থেকে পার্টি আসতেছে, অনেকে ঠাকুর অর্ডার দিয়েছিল, তারা মানে ঠাকুর অর্ডার দেওয়ার পরে কিছু কিছু লোক আসছে, ঠাকুর পছন্দ হচ্ছে না, এরম বা হাতগুলো কেমন কেমন, মানে ওই মদে মেরে বলছে এগুলো ঠিক হচ্ছে না, শিয়াল ফিয়াল ঠিক হচ্ছে না, ঠিক আছে তোদের কাছে ঠাকুর নেবো না, ঠিক আছে এরকম বলার পরে মানে অনেকে আবার বলছে চল আমরা অন্য জায়গায় ঠাকুর নিয়ে নেবো, এরকম করে করে মানে যে কটা ঠাকুর অর্ডার ছিল কিছু কিছু পার্টি কেটে গেছে, তার মধ্যে ওই তিনটে চারটে গেছে ঠাকুর। তারপরে মানে মানে মাথাটা ছিল নেশা করে আরে চল ঠাকুর তাহলে ভেঙে দাঁড়ে সরিয়ে দিই।
তো বন্ধুরা, আমি প্রমাণস্বরূপ তাদের মুখের স্বীকারোক্তি পেশ করলাম। তাদের এই রূপ কর্মকাণ্ড সঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। আজ পর্যন্ত এতটুকুই, ধন্যবাদ।